বাবার মুখের কাফন সরায় আব্বা বলে ডাকছে, একটা ডাক। ও মজলুমের খুদা আল্লাহ, মজলুমের ডাক শুইনা নাও, জুলুম সিতম থেকে জাতিরে বাঁচাও আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সোপের বাঁশ না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায়া যায়। আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে তোমার পেয়ারা বলে একটা ডাক দিও আল্লাহ, গুনাহগার বলে ডাক দিও না আল্লাহ। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনি দিবা জাহান্নামে ফেলিয়া। মাফ করো, মাফ করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো যাব কার কাছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم أعنا بالعلم وزينا بالحلم وأكرمنا بالتقوى وجملنا بالعافية. اللهم إنا نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية. يا حي.
কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি আমরা, ক্ষমা তুমি দাও। এমনও বহু রাত কাটাইছি আল্লাহ, অসুস্থ বদনে যে মানুষের অপেক্ষা করেছি একটু কথা বলার। তোমার এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব নয়। তোমার হাজার হাজার গোলাম নিয়ে বসায় দিছো, শত শত আলেম ওলামারা হাজির হয়েছে। আল্লাহ, আবেগ ভরে বুজুর্গদের সবক তাকরার করেছি। ভিক্ষুকের মতো গভীর রাতে দুইটা হাত বাড়াইছি, জায়গা নাই। তোমার বান্দারা চিপা জায়গায় দাঁড়ায়া দাঁড়ায়া বয়ান শুনেছে। রব্বুল আলামিন, সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের আলোর পাহারাদারি ওরা করবে আল্লাহ। হাত তুইলা ওয়াদা করেছে। সকলে মিলে তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। ওগো মালিক, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করো আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি আল্লাহ তুমি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো। ওগো হৃদয়ের খবর জাননেওয়ালা আল্লাহ, কার কি হাজাত, কার কি জরুরত তুমি জানো। সবার মনের নেক আশাগুলো তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ।
আয় রব্বুল আলামিন, জিন্দেগির এমন কোনো মোনাজাত বাদ নাই যে মোনাজাতে আপনজনদের কথা স্মরণ করি নাই। আল্লাহ, কত আপনজনের জানাজা পড়েছি, নিজের হাতে গোসল দিয়েছি, নিজের হাতে কবরে নামাইছি, কতজনের জানাজার নামাজের ইমামতি করেছি। কেউ বা মার জানাজা পড়েছে, কেউ বা বাপের জানাজা পড়েছে। ওই যে 10 বছর 20 বছর আগে মায়ের কাফন সরায়া মা মা বলে ডাকছে, বাবার মুখের কাফন সরায়া আব্বা বলে ডাকছে, একটা ডাকের জবাব দেয় নাই গো আল্লাহ। দরজা জানালা ঘরে যে শুয়ে পড়ছে, জীবনের তরে ডাক বন্ধ হইছে। এমন যারা আছে, আব্বা আম্মা শব্দটা উচ্চারণ করার সাথে সাথে তাদের চোখের পানি গড়ায় পড়ে গেছে। আয় রব্বুল আলামিন, মরা মা বাবার চেহারাটা চোখের সামনে ভেসে উঠছে তো কান্দা দিছে। আল্লাহ, মেহেরবানি করে তাদের মা বাবার কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, অনেকের আব্বা অসুস্থ, শিফায়ে কামেলা দান করো। অনেকের মা অসুস্থ, শিফায়ে কামেলা দান করো। ও ডাক্তারের ডাক্তার আল্লাহ, মেহেরবানি করে আমাদের রোগীগুলাকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, শ্রদ্ধা ভাজন চাচা আলহাজ হারুনুর রশিদ সাহেবকে সুস্থতার নিয়ামত দান করো। ইয়া আল্লাহ, ওনার বংশের যারা কবরে চলে গেছে তাদের মাফ করে দাও। আল্লাহ, নসলের মধ্যে বদকার পাঠাইবা না। আল্লাহ, আল্লাহ গো, আমাদের নসলে কোনো বদকার পাঠায় না আল্লাহ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। ও রব্বুল আলামিন, আমাদের বংশের মধ্যে নেক সিলসিলা তুমি জারি দিও। আয় রাব্বুল আলামিন, ও মজলুমের খোদা আল্লাহ, মজলুমের ডাক শুইনা নাও, জুলুম সিতম থেকে জাতিরে বাঁচাও আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সোপের বাঁশ না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির